কবি গোলাম মোস্তাফার কিশোর আমরা নূতন কুড়ি নিখিল বন রাঙা হাসির রেখা জীবন জাগে স্পন্দনে লক্ষ্য আছে মন্তরে ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে সাগর জলে পাল তুলে দে কেউ বাহবনের উদ্দেশ কলম্বাসের মতোই বা কেউ পৌঁছে যাব নূতন দেশ জাগবে সারা বিশ্বময় এই বাঙালি নিঃস্ব নয় জ্ঞান গরিমা শক্তি সাহস আজও এদের হয় নিশেষ কেউ বা হব সেনা নায়ক গড়বে নতন সৈন্যদল সত্য ন্যায়ের অস্ত্র ধরি নাই বা কর্ণ কন্য বল দেশমাতাকে পুজব গো ব্যথির ব্যথা বুঝব গো ধন্য হবে দেশের মাটি ধন্য হবে অন্নজল ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে আকাশ আলোর আমরা সুতো নূতন বাণীর অগ্রদূত কতই কি যে করবো মোরা নাইকো তার অন্তরে